সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ৮৮ এবং আজকের ক্লাসের বিষয় আল ফি'লুল মাজহুল বা কর্মবাচ্যিক ক্রিয়া। বন্ধুরা, এতদিন আমরা যে ক্রিয়াগুলো পড়েছি, যেমন নাসারা, সে সাহায্য করলো, দরাবা, সে প্রহার করলো ইত্যাদি যে ক্রিয়াগুলো আমরা পড়েছি, সেই ক্রিয়াগুলো ছিল কর্তৃবাচ্যিক ক্রিয়া। আরবিতে এগুলোকে বলা হয় আল ফাইলুল মারুফ কিংবা আল ফাইলুল মালুম। এক্ষেত্রে বন্ধুরা বাংলায় এটাকে বলা হয় কর্তৃবাচ্যিক ক্রিয়া। যেমন আমরা এ সম্পর্কিত একটি বাক্য দেখি, খলাকাল্লাহুল ইনসানা, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। বন্ধুরা, এখানে খলাকা এটা ফেল মাদি এবং এই ধরনের ফেল হচ্ছে আল ফেলুল মারুফ বা কর্তৃবাচ্যিক ক্রিয়া। এর ফাইল হচ্ছে আল্লাহ এবং মাফুলুন বিহি বা কর্ম হলো আল ইনসানা। এ সম্পর্কে আমরা পূর্বে দেখেছি। বন্ধুরা, এই ক্রিয়াগুলোকে আল ফেলুল মারুফ এই কারণে বলা হয় যে তার ফাইল জ্ঞাত থাকে। যেমন আমরা দেখেছি যে নাসরা, দরাবা এই ধরনের ক্রিয়াতে ফাইল হচ্ছে হুয়া, যেটা মুস্তাতির, গোপন, কিন্তু এর সাথে ফাইলটা কে সেটা জানা যাচ্ছে। এর জন্য এই ধরনের ক্রিয়াকে বলা হয় আল মারুফ। আল মারুফ মানে হচ্ছে পরিচিত বা জ্ঞাত। কিন্তু বন্ধুরা, কর্মবাচ্যের ক্রিয়া, এই ক্রিয়াগুলোতে কর্তা পরিচিত থাকে না বা জ্ঞাত থাকে না, যে কারণে একে বলা হয় আল ফি'লুল মাজহুল বা অপরিচিত ক্রিয়া। বা বাংলা গ্রামের ভাষায় এটাকে বলতে পারি আমরা কর্মবাচ্যের ক্রিয়া। আমরা একটা বাক্য দেখি, যেমন খলাকাল্লাহুল ইনসানা। আমরা যদি কর্মবাচ্যে এই কথাটা বলি তাহলে আমরা এক্ষেত্রে বলবো খুলিকাল ইনসানু, এর অর্থ হবে মানুষ সৃষ্টি হয়েছে। বন্ধুরা, খলাকাল্লাহুল ইনসানা এর অর্থ ছিল আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন।
বন্ধুরা, আমরা যদি আল ফি'লুল মাজহুল এই ক্রিয়া দ্বারা গঠিত বাক্যটি দেখি, অর্থাৎ কর্মবাচ্যের বাক্যটি দেখি, তাহলে আমরা দেখব যে ক্রিয়াপদের সামান্য পরিবর্তন হয়েছে। খলাকা থেকে এটা হয়েছে খলিকা, এবং বন্ধুরা ফেল কিন্তু এখানে অনুপস্থিত, অর্থাৎ ফেল সম্পর্কে কোনো ধারণা নেই বা পরিচিত নয়, যে কারণে এটাকে বলা হয়েছে মাজহুল অর্থাৎ অপরিচিত। এবং আমরা খেয়াল করি যে মাফউলুন বিহি আল ইনসানা, এখানে কিন্তু সেটা মারফু অবস্থায় এসছে। এবং বন্ধুরা কর্মটি এখানে ফাইল হিসাবে আসবে এবং সেখানে আমরা একে সরাসরি ফাইল না বলে এটাকে আমরা বলবো নাইবু ফাইল, বা এটাকে বলা যায় যে ফাইলের এজেন্ট বা নায়েব। এবং আমরা দেখি যে বন্ধুরা এই কারণে এটা কিন্তু মারফু অবস্থায় এসছে। তাহলে বাক্যে খুলিকা এটা হলো আল ফাইলুল মাজহুল এবং আল ইনসানু এটা হলো নায়েব ফাইল। তাহলে বন্ধুরা এখানকার লক্ষণীয় বিষয় হলো কর্তৃবাচক থেকে যদি আমরা কর্মবাচক ক্রিয়াতে রূপান্তরিত করি, সেক্ষেত্রে নাম্বার 1 ফাইল বিলুপ্ত হবে, নাম্বার 2 এর মাফউলুন বিহি নায়েবে ফাইলে পরিণত হবে, এবং আমাদের মনে রাখতে হবে যে নায়েব ফাইল সর্বদা মারফু হবে। বন্ধুরা আসুন তাহলে আমরা দেখি যে কিভাবে কর্তৃবাচ্য ক্রিয়া থেকে কর্মবাচ্য ক্রিয়া রূপান্তর হয়। প্রথমে আমরা বন্ধুরা অতীতকালের ক্রিয়া সংশ্লিষ্ট বিষয় দেখব। অতীতকালের কর্তৃবাচ্য ক্রিয়াকে কর্মবাচ্যে রূপান্তরিত করতে হলে এর নিয়মটা হলো শেষ বর্ণের পূর্বের বর্ণে আমরা জের দিব এবং এর পূর্বের যত মুতাহাররিক বর্ণ থাকবে সেই বর্ণগুলোতে আমরা পেশ দিব। মনে রাখার জন্য আমরা বলতে পারি যে এর শেষে ইলা হবে, অর্থাৎ ফাআলা থেকে ফাইলা, যেমন নাসারা থেকে আমরা বলবো নুসিরা। তাহলে আমরা দেখছি যে শেষ দুটা বর্ণে এমন রয়েছে যে ইলা, অর্থাৎ শেষ বর্ণে জবর, জবর থেকে যাবে, কিন্তু তার পূর্বের বর্ণে আমরা এখানে জের ব্যবহার করেছি। এবং এর পূর্বের মুতাহাররিক বর্ণ নুন, অর্থাৎ নুন যেমন না, অর্থাৎ এতে যেহেতু হরকত রয়েছে তা পেশে পরিণত হবে। যেমন আমরা দেখি সামিয়া, সে শুনল, এর যদি আমরা কর্মবাচ্য করি তাহলে এটা হবে সমিয়া, অর্থাৎ শ্রুত হয়েছে। সাব্বাহা, এটা হবে সুব্বিহা। ইখতালাফা, এটা হবে উখতুলিফা।
কেননা বন্ধুরা আমরা প্রথম বর্ণে পেশ দিয়েছি, যেহেতু এটা মুতাহাররিক, এবং এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে প্রথম বর্ণে সবসময় পেশ আসবে। এরপরে আমরা দেখি যে খ দ্বিতীয় বর্ণ, এটাতে সুকুন রয়েছে, অর্থাৎ এটা মুতাহাররিক নয়, এর জন্য আমরা এটাকে সুকুন অবস্থায় ছেড়ে দিয়েছি। এরপরে আমরা দেখি যে তা, এতে জবর রয়েছে, অর্থাৎ এটা মুতাহাররিক, সেক্ষেত্রে আমরা তাতে পেশ দিয়েছি এবং শেষ বর্ণের পূর্বের বর্ণে অবশ্যই জের দিব, যে কারণে লামের নিচে আমরা জের দিয়েছি এবং অবশ্যই শেষ বর্ণে জবর থাকবে, কারণ আমরা বলেছি এটা হচ্ছে শেষ দুটা অক্ষর হবে ইলায়ের মতো। যেমন ইস্তাগফারা, এক্ষেত্রে আমরা দেখি এটা কি হবে, প্রথম বর্ণে আমরা পেশ দিব উ, তারপরে সিন, তাতে সুকুন রয়েছে, এটাতে সুকুন থাকবে, উস, তা জবর রয়েছে অর্থাৎ মুতাহারিক, সেক্ষেত্রে এটাকে আমরা পেশ দিব, তাহলে হবে উস্তু, এবং এরপরেও আবার সুকুন রয়েছে, তাহলে আমরা সুকুন অবস্থায় ছেড়ে দিব উস্তুক, এবং অবশ্যই শেষ বর্ণের আগের বর্ণে আমরা জের দিব, তাহলে ফি, এবং শেষে যেহেতু ইলা অর্থাৎ র, তাহলে এটা হবে উস্তুক ফিরা। তাহলে বন্ধুরা আমরা মনে রাখার জন্য এটা মনে রাখতে পারি যে কর্মবাচ্যের ক্রিয়ার ক্ষেত্রে শেষে ইলা হবে, অর্থাৎ ফাআলা এটা হবে ফইলা। বন্ধুরা সামনের ক্লাসগুলোতে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা টাইপের ক্রিয়ার আল মাজহুল কিভাবে করতে হয় সেগুলো দেখব ইনশাআল্লাহ। তাহলে আসুন বন্ধুরা, এই পর্যায়ে আমরা কর্মবাচ্যের ক্রিয়ার অতীতকালের 14টি রূপ দেখি। যেমন নসিরা, অর্থাৎ সে সাহায্যকৃত হয়েছিল। নসিরা, তারা দুজন সাহায্যকৃত হয়েছিল। নসিরু, তারা সকলে সাহায্যকৃত হয়েছিল। এরপর রয়েছে নসিরাত, অর্থাৎ সে একজন স্ত্রী সাহায্যকৃত হয়েছিল। নসিরতা, তারা দুইজন স্ত্রী সাহায্যকৃত হয়েছিল। নসিরনা, তারা সকল স্ত্রী সাহায্যকৃত হয়েছিল। নসিরতা, তুমি একজন পুরুষ সাহায্যকৃত হয়েছিলে। নসিরতুমা, তোমরা দুইজন পুরুষ সাহায্য পেয়েছিলে। নসিরতুম, তোমরা সকল পুরুষ সাহায্যকৃত হয়েছিলে। নসিরতি, তুমি একজন স্ত্রী সাহায্যকৃত হয়েছিলে। নসিরতুমা, তোমরা দুজন স্ত্রী সাহায্যকৃত হয়েছিলে। নসিরতুন্না, তোমরা সকল স্ত্রী সাহায্যকৃত হয়েছিলে। নসিরতু, আমি সাহায্যকৃত হয়েছিলাম। নসিরনা, আমরা সাহায্যকৃত হয়েছিলাম। বন্ধুরা আমরা খেয়াল করছি যে এগুলোর পরিবর্তনগুলো আলফা আলুল মারুফ বা কর্তৃবাচ্য ক্রিয়ার মতোই। বন্ধুরা আমরা কিন্তু ক্লাস নাম্বার 24-এ এই পরিবর্তনগুলো শিখেছিলাম। সুতরাং কারো যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমরা আবারও এই ক্লাস নাম্বার 24-এ অতীতকালের 14 রূপ কীভাবে গঠিত হয় তা দেখে নিতে পারি।
বন্ধুরা, এ পর্যায়ে আসুন আমরা কর্মবাচ্যের ক্রিয়ার বর্তমান এবং ভবিষ্যৎকালের রূপগুলো কীভাবে গঠিত হয় সেটা শিখি। এক্ষেত্রে দুটো বিষয় আমাদের মনে রাখতে হবে। এক হচ্ছে মুদারি আলামতে আমরা পেশ দিব, অর্থাৎ প্রথম অক্ষরে আমরা পেশ দিব। দ্বিতীয় বিষয়টি হলো যে শেষে আমরা আগে যেমন ইলা লিখেছিলাম, এক্ষেত্রে আমরা লিখব আলু, অর্থাৎ শেষ বর্ণে আমরা পেশ দেব এবং তার পূর্বের বর্ণে আমরা জবর দিব। এবং তৃতীয় বিষয়টি হলো যে এই আলু এর পূর্বে যত মোতাহারিক বর্ণ থাকবে সেগুলোতে আমরা জবর দিব, অর্থাৎ এর পূর্ববর্তী মোতাহারিকে, মোতাহারিক মানে হলো হরকত বিশিষ্ট। এভাবে আমরা এই কর্তৃবাচক ক্রিয়াকে কর্মবাচ্যের পরিণত করতে পারি বর্তমান এবং ভবিষ্যৎকালের ক্ষেত্রে। তাহলে আমরা দেখি বন্ধুরা, উদাহরণস্বরূপ ইয়াং সরু, তাহলে এটাকে আমরা বলবো প্রথম অক্ষরে যেহেতু পেশ দিব আমরা বলবো ইউ, এবং নুন সাকিন রয়েছে সুতরাং এটাকে আমরা পরিবর্তন করবে না, এবং শেষে অবশ্যই আলু হবে অর্থাৎ সারু। তাহলে ইয়াং সরু এটা হবে ইয়ং সারু। তাহলে এভাবে ইয়াস মাউ এটা হবে ইউস মাউ, ইউসাব্বিহু তাহলে এটা হবে ইউসাব্বাহু। তাহলে ইয়াখতালিফু এটা হবে ইখতালাফু। বন্ধুরা আমরা খেয়াল করি প্রথম বর্ণে পেশ, তারপরে সুকুন লেটার, এটাকে আমরা সাকিন অবস্থায় ছেড়ে দিব, এরপরে তারপরে জবর রয়েছে, এখানে আমরা জবর দিব কারণ যে কোনো মুতাহাররিক বর্ণেই আমরা জবর দিব, এবং তারপরে আলু আসবে, সেক্ষেত্রে আমরা এখানে লিফু এর জায়গায় লাফু বলছি। আচ্ছা, এরপরে রয়েছে ইয়াস্তাগফিরু, তাহলে এটাকে আমরা কি বলবো? ইউসতাগফারু, অর্থাৎ তাকে ক্ষমা করে হয় বা ক্ষমা করা হবে। বন্ধুরা, এর সামনের ক্লাসগুলোতে আমরা বিভিন্ন গ্রুপের বিভিন্ন টাইপের ক্রিয়ার কর্মবাচ্যের রূপগুলো বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। তাহলে আসুন বন্ধুরা, আমরা লিঙ্গ বচন ভেদে কর্মবাচ্য ক্রিয়ার বর্তমান বা ভবিষ্যৎকালের রূপগুলো দেখি। যেমন ইউং সরু, অর্থাৎ সে সাহায্যপ্রাপ্ত হয় বা হবে। ইউং সরানি, তারা দুজন পুরুষ সাহায্যপ্রাপ্ত হয় বা হবে।
ইউংসরুনা, তারা সকল পুরুষ সাহায্যপ্রাপ্ত হয় বা হবে। তুংসরু, সে একজন স্ত্রী সাহায্যপ্রাপ্ত হয় বা হবে। তুংসরানি, তারা দুইজন স্ত্রী সাহায্যপ্রাপ্ত হয় বা হবে। ইউংসরনা, তারা সকল স্ত্রী সাহায্যপ্রাপ্ত হয় বা হবে। তুংসরু, তুমি একজন পুরুষ সাহায্যপ্রাপ্ত হও বা হবে। তুংসরানি, তোমরা দুইজন পুরুষ সাহায্যপ্রাপ্ত হও বা হবে। তুংসরুনা, তোমরা সকল পুরুষ সাহায্যপ্রাপ্ত হও বা হবে। তুংসরিনা, তুমি একজন স্ত্রী সাহায্যপ্রাপ্ত হও বা হবে। তুংসরানি, তোমরা দুইজন স্ত্রী সাহায্যপ্রাপ্ত হও বা হবে। তুংসরনা, তোমরা সকল স্ত্রী সাহায্যপ্রাপ্ত হও বা হবে। উংসরু, আমি সাহায্যপ্রাপ্ত হই বা হব। নুংসরু, আমরা সাহায্যপ্রাপ্ত হই বা হব। বন্ধুরা, এটাও সে আগের মতোই, অর্থাৎ আলফা আলুল মারুফ বা কর্তৃবাচ্য ক্রিয়ার যেমন পরিবর্তন ছিল এখানেও তেমন। বন্ধুরা, আমরা যদি ভুলে গিয়ে থাকি তাহলে আমরা ক্লাস নাম্বার 30 দেখে নিতে পারি। এই ক্লাসে এই 14টি রূপের গঠন কিভাবে হলো এটা বিস্তারিত বর্ণনা করা আছে। আমরা ভুলে গিয়ে থাকলে এখানে গিয়ে রিকল করে নিতে পারি ইনশাআল্লাহ। বন্ধুরা, কর্তৃবাচক ক্রিয়া থেকে কিভাবে কর্মবাচক করতে হয় আমরা ইতিমধ্যে দেখেছি। আমরা আরও কয়েকটি উদাহরণ এখানে প্র্যাকটিস করি। যেমন প্রথম বাক্যটি আমরা দেখছি যে খলাকাল্লাহুল ইনসানা মিন তিন, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন মাটি থেকে। যদি আমরা এটাকে কর্মবাচ্যে বলতে চাই যে মানুষ সৃষ্টি হয়েছে মাটি থেকে, সেক্ষেত্রে আমরা কি করব? আমরা এটাকে বলবো খুলিকাল ইনসানু, এবং এক্ষেত্রে কি বন্ধুরা আমরা ফাইলটা বাদ দিব, কারণ ফাইলটা থাকবে না যেহেতু ফাইল অজ্ঞাত। এবং এখানে বন্ধুরা খলাকা হয়ে যাবে খুলিকা। তাহলে এবং মাফুলুন বিহি আল ইনসানা, এটা হয়ে যাবে নায়েবে ফাইল মারফু, তাহলে এটা হবে আল ইনসানু। তাহলে খুলিকাল ইনসানু মিন তিন, অর্থাৎ মানুষ সৃষ্টি হয়েছে মাটি থেকে। দ্বিতীয় উদাহরণটি বন্ধু আমরা দেখি যে ইয়াশরাহুল মুদাররিসুদ দারসা, শিক্ষক পাঠটি ব্যাখ্যা করছেন। বন্ধুরা, এখানে আমরা যদি এটাকে কর্মবাচ্যায় বলতে চাই, অর্থাৎ পাঠটি ব্যাখ্যা করা হচ্ছে, তাহলে আমরা কিভাবে করব? আমরা প্রথমেই ক্রিয়াটাকে প্যাসিভ করে নিব। তাহলে আমরা এটাকে বলবো ইউশরাহ। ইয়াশরাহ এর কর্মবাচ্যের অবস্থা হলো ইউশরাহ। তাহলে ইউশরাহ, এবং আমরা অবশ্যই ফাইলটাকে বাদ দিব, তাহলে আল মুদাররিসু এই ফাইলটা বাদ চলে যাবে।
এবং মাফউলুন বিহি আদ-দারসা এখানে মারফু অবস্থা হবে, নায়েবে ফাইল। তাহলে এটা হবে ইশরাহুদ দারসু, অর্থাৎ পাঠটি ব্যাখ্যা করা হবে বা পাঠটি ব্যাখ্যা করা হচ্ছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি বন্ধুরা, মা সলাবাল ইয়াহুদুল মাসিহা, অর্থাৎ ইহুদিরা মাসিহকে ক্রুশবিদ্ধ করেনি। একে যদি আমরা কর্মবাচ্যে বলতে চাই যে মাসিহ ক্রুশবিদ্ধ হয়নি, সেক্ষেত্রে আমরা এটা কিভাবে করব? তাহলে সলাবা, অবশ্যই আমরা এটাকে প্যাসিভ করতে হলে বন্ধুরা আমরা এটাকে বলবো সুলিবা, এবং আমরা অবশ্যই এর ফাইলটাকে বাদ দিব। তাহলে ইয়াহুদু যেটা ছিল এখানকার ফাইল সেটা বাদ চলে যাবে। তাহলে মা সুলিবাল মাসিহু, এখানে মাফউলুন বিহি মাসিহা, এটা নায়েবে ফাইল হয়ে যাবে, অর্থাৎ এটা মারফু হয়ে যাবে। তাহলে আমরা বলবো মা সুলিবাল মাসিহু, অর্থাৎ মাসিহ ক্রুশবিদ্ধ হয়নি। বন্ধুরা, এভাবে আমরা কর্তৃবাচ্যিক ক্রিয়া থেকে কর্মবাচ্যে রূপান্তর করতে পারি। বন্ধুরা, ক্রিয়ার কর্ম যদি সর্বনাম হয় তাহলে নায়েব ফাইলও কিন্তু এই সর্বনাম হবে, তবে সেটা মারফু অবস্থার রূপ বসবে। যেমন আমরা উদাহরণ দেখি যে আম্মা সাআলাকাল মুদিরু, শিক্ষক তোমাকে কোন বিষয়ে প্রশ্ন করেছে। তাহলে যদি এভাবে বলা হয় এর প্যাসিভ যে কোন বিষয়ে তুমি প্রশ্নবিদ্ধ হয়েছ বা তোমাকে কোন বিষয়ে প্রশ্ন করা হয়েছে, তাহলে আমরা এটাকে এভাবে লিখব আম্মা সোইলতা, এখানে কিন্তু নায়েবে ফাইল হবে তা, এবং এটা সর্বনামের মারফু অবস্থা। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি যে কতালাহুমুল মুজরিমু বিল মুসাদ্দাসি, যে সন্ত্রাসী তাদেরকে হত্যা করলো বন্দুক দিয়ে। বন্ধুরা, এটা যদি আমরা প্যাসিভ করতে চাই অর্থাৎ কর্মবাচ্য করতে চাই তাহলে কতালাহুম, এখানে কিন্তু মাফুলুন বিহিটা হচ্ছে হুম, তার মারফু অবস্থা যে সর্বনাম হচ্ছে ওয়াও, সেটা আমরা ব্যবহার করব। অর্থাৎ আমরা বলবো কুতিলু, অর্থাৎ তারা নিহত হয়েছে বিল মুসাদ্দাসি। বন্ধুরা, এখানকার নায়েবে ফাইল হচ্ছে ওয়াও এবং এটা সর্বনামের মারফু অবস্থা। তৃতীয় উদাহরণ আমরা দেখি নাসারতুহু আমসি, আমি গতকাল তাকে সাহায্য করেছি। তাহলে এর কর্মবাচ্যের অবস্থা গতকাল সে সাহায্যকৃত হয়েছে, এর আরবি হবে নসিরা, অর্থাৎ সে সাহায্যকৃত হয়েছে আমসি।
বন্ধুরা, এখানকার নায়েবে ফাইল কিন্তু মুস্তাতির, অর্থাৎ হুয়া, কিন্তু এটা বন্ধুরা এখানে গোপন অবস্থায় রয়েছে, এখানে আমরা দেখছি না। এবার বন্ধুরা মাফুলুন বিহি যদি সর্বনাম হয় তাহলে সেক্ষেত্রে নায়েবে ফাইল অবস্থা আসলেও সর্বনামই থাকবে, কিন্তু তার মারফু অবস্থা ব্যবহৃত হবে। বন্ধুরা, যদি বাক্যে দুটি কর্ম থাকে অর্থাৎ একাধিক কর্ম থাকে তাহলে প্রথম মাফুলুন বিহিটা নায়েবে ফাইল হিসেবে আসবে, বা যাকে মূলত নায়েবে ফাইল হিসাবে আনাটা অ্যাপ্রোপ্রিয়েট হয় সে আসবে এবং দ্বিতীয়টি মানসুব হবে। যেমন আমরা একটি উদাহরণ দেখি, আল্লামাল মুদাররিসুত তুল্লাব আদ-দারসা, অর্থাৎ শিক্ষক ছাত্রদেরকে পাঠটি শিক্ষা দিলেন। এখানে বন্ধুরা দুটি কর্ম রয়েছে। প্রথম কর্ম হচ্ছে আত-তুল্লাবা, ছাত্ররা, এবং তাদেরকে যে জিনিসটা শিক্ষা দেওয়া হয়েছে আদ-দারসা, সেটাও মাফুলুন বিহি এবং এটা মাফুলুন বিহি নাম্বার 2। তাহলে আমরা যদি এভাবে বলতে চাই যে ছাত্রদেরকে পাঠটি শিক্ষা দেওয়া হলো, তাহলে আমরা এটাকে এভাবে বলবো যে উল্লিমা আত-তুল্লাবু আদ-দারসা, অর্থাৎ ছাত্রদেরকে পাঠটি শিক্ষা দেওয়া হলো। বন্ধুরা, এখানে আমরা কিন্তু খেয়াল করি যে প্রথম যে মাফুলুন বিহি রয়েছে তুল্লাবা, সেটা কিন্তু নায়েবে ফাইল হিসাবে এসছে এবং এটা মারফু অবস্থায় আর তুল্লাবু হয়েছে, কিন্তু মাফুলুন বিহি নাম্বার 2 সেটা কিন্তু বন্ধুরা এখানে মাফুলুন বিহি হিসাবে রয়ে গেছে এবং এটা কিন্তু এখানে মানসুব হিসাবে আছে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আরও অনেক উদাহরণ দেখব এবং সেখানে অনেক কোরআনী উদাহরণ থাকবে ইনশাআল্লাহ। সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।